আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের গল্পটা হলো এক অহংকারী খেজুরের বাগানের মালিককে নিয়ে। তিনি আরবে বসবাস করতেন। তার দশটিরও বেশি খেজুরের বাগান ছিল। তার অহংকারটা এত পরিমাণে হয়ে গিয়েছিল যে তিনি মানুষের সাথে যেরকম মন চায় সেরকম আচরণ করতেন। কোথায় বড় লোক, কোথায় ধনী, কোথায় গরিব, সেটা সে কিছুই ভাবতো না। একদিন বাজারজাত করবার জন্য খেজুরগুলোকে বস্তাবন্দি করার জন্য তাড়াহুড়ো করছিলেন খেজুর বাগানের মালিক। তো হঠাৎ ওই মুহূর্তেই কোথা থেকে যেন এক ভিখারি চলে আসে খেজুর বাগানে। সে এসেই দু হাত জোর করে বলতেছে, বাবারা, আমাকে কি দুই তিনটা খেজুর দেওয়া যায়? আমি তিন চার দিন ধরে ক্ষুধার্ত। কিন্তু অহংকারী খেজুরের বাগানের মালিক বলতেছেন, এটা কোনো ভিক্ষা চাওয়ার জায়গা হলো? এখানে তো খেজুরের বাগান, আমি ব্যবসা করি। আপনাকে যদি আমি দুই তিনটা খেজুর দেই তাহলে তো আমার খেজুর কমে যাবে, আমার তো সম্পদ কম হবে, টাকা কম হবে। তার অহংকারটা এত পরিমাণ হয়ে গিয়েছিল যে তিনি ভিখারির সাথে কুব্যবহার করতে থাকেন, খারাপ আচরণ করতে থাকেন। ভিখারি ওনার ব্যবহার শুনে দুই চোখ দিয়ে পানি ঢল ঢল করে পড়তেছে। তখন ভিখারি একটা গাছের কোণে বসে পড়ে, গাছের সাথে হেলান দিয়ে দু চোখ ভরে দেখতেছে কিভাবে খেজুরগুলোকে বস্তাবন্দি করে তারা নিয়ে যাচ্ছে। তার চোখ দিয়ে পানি পড়ছে ক্ষুধার যন্ত্রণায়। কিন্তু ওই অহংকারী খেজুরের বাগানের মালিক তার একটুও দয়া হলো না, একটা খেজুরও ভিখারিকে দিল না। ঠিক পরের দিনও যখন খেজুরের বাগানের মালিক এবং কর্মচারীরা বাগানে চলে আসে, ঠিক তখনই আবারও দেখতেছেন যে ভিখারি ওই বাগানই আছেন এবং তার কাছে হাত জোড় করতেছেন যে, বাবা, আমাকে দুই তিনটা খেজুর দাও, আমি ক্ষুধার্ত। কিন্তু অহংকারী খেজুরের বাগানের মালিক, তার ভিতরে একটুও নেই দয়া, একটুও নেই মায়া। তার ভিতরে এত পরিমাণ অহংকার হয়ে গিয়েছিল যে তার সাথে তখনও খারাপ আচরণ করা হয়। তারপর ঠিক আগের দিনের মতো একই রকম ঘটনা হয়, ভিখারি ওখানেই বসা থাকেন। পরের দিন যখন খেজুরের বাগানের মালিক ও কর্মচারীরা আসে, তখন দেখতেছেন ভিখারি নাই। সাথে সাথে দেখতেছেন, অবাক হয়ে দেখতেছেন যে খেজুর বাগানে খেজুর গাছে কোনো খেজুর নাই, সব খেজুরগুলো অদৃশ্য হয়ে গেছে। তিনি এটাও দেখতেছেন যে খেজুর গাছগুলো ঢলে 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 মাটিতে পড়ে গেছে, একটার উপরে আরেকটা শুয়ে আছে। তিনি অবাক হয়ে গেলেন, কি হয়েছে এই বাগানে, কিভাবে হয়ে গেল? তখন তিনি ভাবলেন, নিশ্চয়ই তিনি ওই ভিখারির সাথে বেয়াদবি করার জন্য তার খেজুর বাগানগুলো এরকম হয়ে গেছে। নিশ্চয়ই আল্লাহ তাআলার গজব চলে আসছে, নিশ্চয়ই এই জন্য তার বাগানগুলো লন্ডভন্ড হয়ে গেছে। তখন সে অনুতপ্ত হলো, দু চোখের পানি ফেলে কান্না শুরু করে দিয়ে বলতেছে, আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আমার অহংকারটা এত পরিমাণ হয়ে গিয়েছিল যে আমি বুঝতে পারি নাই। আমি যদি তাকে দুই তিনটা খেজুর দিয়ে দিতাম তাহলে হয়তো আমার বাগানটা বেঁচে যাইতো। আপনি আমাকে মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি।
হ্যাঁ সম্মানিত দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন অহংকারটা কি জিনিস, লোভ কি জিনিস। এই জন্য নিজেকে শোধরান, যেটা আছে সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন, মানুষকে দান করেন, দান করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন। অতএব এটা হলো এক বানোয়াট গল্প, কিন্তু এটা দ্বারাও আমরা শিক্ষা অর্জন করব ইনশাআল্লাহ। সকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।